আওয়ামী লীগ অ্যান্ড যুবলীগ, আসসালামু আলাইকুম। বক্তৃতা দিবা দীর্ঘিত নয়, আজ শুধু একটি কথা বলবো। আজ এই যে দেশে ছয় দফার আন্দোলনে আজকে যে দেশে বাংলাদেশে এই সমস্ত মানুষ গুমহারা, এই সমস্ত ব্যাপারে, কারণ আওয়ামী লীগ কোনো কোনো গুম করে নাই, আওয়ামী লীগ কখনো মানুষ মারে নাই, কখনো মিথ্যা করে নাই। এই বেগম খালেদা জিয়া গত মিটিংয়ে বলেছিল সেই আওয়ামী লীগ কখনো মায়া দয়া নাই, কিন্তু আওয়ামী লীগকে যতই মায়া দয়া করে এই গরিব দুঃখীর মানুষের জন্যই এই বঙ্গবন্ধু সব কিছু যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধ ইতিহাস বলেই মুজিবের, বঙ্গবন্ধু মুজিবের যে যে ইতিহাস, সেই ইতিহাস ইয়াদ হলেই কারণ চোখের পানি ঝরে যায়। আমার এই যে একটি দাবি আছে, সেই বাংলাদেশে আজ আজ পর্যন্ত সেই এই সেই আওয়ামী লীগ কখনো কখনো মিথ্যা করে নাই, কোনো ষড়যন্ত্র করে নাই। এই আমরা বঙ্গবন্ধুরে বেঁচে এই তারেক জিয়া একটা পর একটা নানান আলোচনা এই সমস্ত আমাদের বঙ্গবন্ধুর ইতিহাস বিক্রি করতে চায়। আমি একটি দাবি আছে, সেই বঙ্গবন্ধু যখন শেখ শেখ রাসেলের শেখ রাসেলের যখন যুদ্ধ হয়েছিল সেই সময় ইতিহাস কখনো ভুলতে পারি নাই। সেই সেই নানার বাড়ি কথা নিয়েই শেখ রাসেলকে হত্যা করেছিল। সেই ধানমন্ডির ঝামেলে আজ বঙ্গবন্ধুর ইতিহাস যখন পড়ে যায়, বিস্তারা সাধারণ মানুষের মতন চলাফেরা করে যান, সেই ইতিহাস চোখের পানি এখনো ঝরে যায় না। কিন্তু আজকে দুঃখের বিষয়, আওয়ামী লীগ যখন ক্ষমতা আছে সেই বাংলার মাটিতেই বিচার হবে, বিচার শুরু হয়েছে। যারা ওই কাঠগড়ার ভিতরে আছে সেই মাপ দিব না। যতদিন পর্যন্ত এই আলবদর রাজাকার জেলের ভিতরে থাকে তখন সকল জনগণের সামনে ফাঁসিতে ঝুলাতে হবে। শেষ এই বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনোদিন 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 শান্তি হবে না, বিচার দেখাতে হবে। সেই এই সাইদি গুলাম হোসেন এদেরকে জেলের ভিতরে থাকেই শেষ পর্যন্ত এই ঝুলাতে লাগবো, বাংলাদেশের আর শান্তি হবে না। আমি আবার বক্তব্য করছি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আমি এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।